নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকে জবলা আসরে এক দুর্দান্ত কাড়া লড়াই আছে, সেখানে আজ আমরা ১ নম্বর বাইককে পেয়ে গেছি। যে কাড়া ছাড়ার কিন্তু সময় হয়ে গেছে, আর সময় নাই বলতে গেলে তো এই কাড়া ছাড়ার সময়ের আগের মুহূর্তটা কিরকম উনি অনুভব করছেন এবং এবার তো কিন্তু কাড়া লাগবে, তো সেই কাড়া লাগার সময় কিরকম মৌসুম আছে তার দু চার কথা চলুন ওনার মুখ থেকে শুনে নেবো। আর দেখতে পাচ্ছেন সেই পানু সিং এর বিদেশি যন্ত্র কিন্তু আমাদের সামনে উপস্থিত হয়েছে। উনি এই মাঠে ১ নম্বর কাড়ার সময় কি করছেন তার কাছে দু চার কথা আমরা শুনে নেবো। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
মোটামুটি।
মোটামুটি পাঁচ দিকে আছে, শুনে পাবেন না। হ্যাঁ, তো বলছিলাম আপনার নাম পরিচয় একবার দর্শককে বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে কাশীনাথ সহিস, গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। তো আজকে তো আপনার এই জবলা আসরে জোড়াটা কনফার্ম হয়ে আছে, সেখানে প্রাইস কত ছিল?
হ্যাঁ হ্যাঁ। 51,000।
51,000 টাকা।
হ্যাঁ,
তো এখানে যে লড়াইয়ের ব্যাপারে বলেছে, মানে আপনার কাড়া উয়ার কাড়া আগে আসবে কি আপনার কাড়া আগে যাবে?
ওয়ারটাই আগে ঢুকবে।
কোনো অফার তো বাড়াচ্ছেন কি আসলে?
না না, ফতপুর না।
তো কিরকম আশা রাখছেন দর্শককে লড়াই কিরকম দেখাবে?
যদি মাথা দিয়ে তো 2-5 মিনিট দেখা হবে।
মোটে মাথা দিল 2-5 মিনিট অমন বলছেন, মানে মৌসুমটা তাহলে কাড়ার কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি চলে এসেছে কোনো রকম। কতক্ষণে কাড়াটা পৌঁছাইছিলেন?
4:30 5টার দিকে।
4:30 5টার দিকে। তো কাড়া খোলার তো সময় হয়ে এলো, আর সময়ই নেই কি?
হ্যাঁ, না,
এবার কাড়াটা মাঠে বাঁধালে আপনারটা এবার খুলে দিবেন কি?
হ্যাঁ হ্যাঁ, ডাকবে তো, মাইকে ডাকবে তো কমিটি।
তো হ্যাঁ, মাইকে তো ডাকবে, সেটা ঠিক আছে।
হ্যাঁ,
তো বলছিলাম এই যে মাইকে ডাকাডাকির ব্যাপারটা তো আপনার আসরের ধারেই বাঁধা আছে কি ধরিয়ে আছে?
ধরে আছে।
মানে ডাকতে ডাকতে খোলা যাবে কেন?
হ্যাঁ, না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, দৌড়ে চলে যাবে কি? আর ওইখানে বিদেশি যন্ত্র দেখতে হয়েছে,
আর বিদেশি যন্ত্র আনা হয়েছে ঝাড়গ্রাম থেকে, দু চার কথা হুম
কোথা থেকে আনা হয়েছে? উনি বলার লিখি কি? তো বলছি আপনি দূর থেকে এত দূর কি ব্যাপার?
আসা হয়েছে কাকার কাড়ার সঙ্গে।
মাধ্যমে।
কাড়ার মাধ্যমে নাকি?
হ্যাঁ, কাকার কাড়ার সঙ্গে আসা হয়েছে।
তো কি তো এই কাড়াটা তো আপনাদের কাড়ার সঙ্গে লড়াই দেখেছিলাম আমরা, সেখানেও খুব সুন্দর লড়াই দেখাচ্ছিল।
হ্যাঁ
এখন বলছে মাথা দিলে 2-5 মিনিট, আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ। না দেখো, এই মানে এগুলার সঙ্গে তো কথা বলা নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে না যে কথা বলে যদি যে না রে তোকে লাগতেই হবে, তুই পার আর না পার খানিকক্ষণ লাগিয়ে নিবি তারপর পালাবি, ওটা তো হচ্ছে নাই না।
তার মধ্যেও হ্যাঁ, মানে আপনি তাহলে এই কাড়াটাকে ছাড়তে আসছেন নাকি?
হ্যাঁ
না আসলে এই কাড়াটার সঙ্গেই আপনি যাবেন, এই কাড়াটার সঙ্গে আপনার কাছে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই কাড়াটাও একদিন এককালীন আপনাদের কাছে তিনি কিনেছিলেন, সেই হিসাবে কি আজকে হাত লটকে করতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হয় হিসাবে দেখি বলি দেড় দিন মানে পরে আবার ইয়াকে বলি একবার ইয়া করে ট্রাই করা হচ্ছে।
আজকে ট্রাই করা আছে কি? তো আশা কিরকম লাগে, মানে লড়াই দেখাবো দর্শক?
আশা করছি তো যে দর্শককে নিরাশ নাই করবে, মাথা দিলে 2-5 মিনিট লড়াই করে দেখাবে।
মানে যেরকম আপনার কাকাই বললো কি, এটাও কাকা ওটাও কাকা, সবাই তো সালে তুললো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আসলে কোনো অসুবিধা আছে নাকি? দেখলেন ঘোরাঘুরি করলেন,
আসলে অসুবিধা নাই বুঝতে পারলে ঠিকই আছে।
ঠিকঠাকই আসরটা আছে, মানে লড়াই হলো ঝাড়ি হবে কি?
লড়াই যদি মাথা দেয় তাহলে লড়াই দেখাবো দর্শককে, যদি না মাথা দেয় তাহলে
সময় তো হয়ে এলো, এবার খোলাখুলি ব্যাপারটা বন্দোবস্তটা আপনার করতেই হবে।
হ্যাঁ এখন বহুত সময় আছে, ধরো 11টা বাজান দিবে মনে হচ্ছে।
না না 11টা হয়ে যাবে,
11টায় টাইম বলেছে তো।
11:30 টাইম তো 11টা।
হ্যাঁ, টাইম 11টা দিয়েছে,
হ্যাঁ, টাইম 11টা দিয়েছে কি?
বেরাতে পারে,
পেরাতে পারে 2-5 মিনিট ধরা ইয়ার আগে যখন কাড়া গিলা লাগবে গুলা যদি
হ্যাঁ, ঠিক আছে।
তাড়াতাড়ি হয়ে যায় ঘোরা ঘুরি আনা।
তাড়াতাড়ি যদি হয়ে যায় তাহলে ঠিকই আছে, তারপর আনা আনি দেখো
তো জ্বরটা তাই কার সঙ্গে হয়েছে?
নট ইয়ার কেন তোমার মতো।
ঠিক আছে, মানে ওই কাড়ার সঙ্গে হয়েছে কি?
হুম।